ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 27শে সেপ্টেম্বর 1967, দ্বিতীয় পর্ব। বাবাকে আর রচনার আদি মধ্য অন্তকে না জানলে তো যেন জঙ্গলি জানোয়ার হলো, তাই না? এ হলোই কাঁটার জঙ্গল। এই লক্ষ্মী নারায়ণ তো হলো ফুল, তাই না? তাদের আগে কাঁটা এসে বলে যে তোমরা সর্বগুণ সম্পন্ন, আমরা পাপী কপটি। কাম বিকারের হলো সবথেকে বড় কাঁটা। বাবা বলেন যে এর ওপরে জিত প্রাপ্ত করে জগৎজিৎ হও। বাবা কতবার বলেছেন যে গীতাকে যারা জানে 5-8 মুখ্য শ্লোক বের করো। গীতা বানানো হয়েছে, তার থেকে ভালো জিনিসকে আমরা নেব। আমাদের কাছে যারা রয়েছে ভালো গীতা জানে, যেমন রমেশ উষা, সমস্ত গীতা কণ্ঠ থাকে, কিন্তু বাবাকে এমন কেউই করে দেখায় না। বাবা বলতেই থাকেন যে শ্লোক বের করো, পাঠাও। তখন বাবা যুক্তি বলে দেবেন এর ওপরে বোঝানোর জন্য যে কি করে কি করে এদের বোঝানো যায়। কারণ গীতা হলোই সর্বশাস্ত্রময়ী শিরোমণি শ্রীমদ্ ভগবদ্ গীতা, ভগবানের শাস্ত্র, তাই না? তার থেকে বর্ষা মিলতে পারে, বাকি রচনার দ্বারা বর্ষা থোড়াই মিলবে। তোমরা বাচ্চারা প্রত্যেকে হলে বসন্ত, মুখ থেকে জ্ঞান রত্ন ছাড়া আর কিছু যেন বের না হয়। তো প্রত্যেকে বসন্ত হলে না? তোমরা দেখো সমস্ত দুনিয়া কত সুন্দর হয়ে যায়, সব কিছু নতুন, সেখানে দুঃখের নামই নেই। পাঁচ তত্ত্ব তোমাদের সার্ভিসে হাজির থাকে। এখন তারা ডিসার্ভিস করে, কারণ যোগ্য নয়, অযোগ্য। রাবণ অযোগ্য বানিয়েছে, বাবা যোগ্য বানান। বাবা তোমাদের গাইড হয়েছেন, যেখানে নিয়ে যান তারও তোমাদের সাক্ষাৎকার হয়েছে। মনুষ্য তো না ঘরকে জানে না বাবাকে জানে, যা কিছু না জানে তাদের বলা হবে যেন জট। জাট তাদের বলা হয় যারা উট চালায়, আত্মাও জাট, শরীর রথকে যারা চালায়। রাবণ কত জাট বানিয়ে দেয়, আত্ম অভিমানী থেকে দেহ অভিমানী বানিয়ে দেয়। বডি কনসাস থেকে তোমরা কি হয়ে যাও আর সোল কনসাস থেকে তোমরা কি হও, কত পার্থক্য রয়েছে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি আত্মিক বাচ্চাদেরকে বাপদাদার স্মরণ স্নেহ আর গুড মর্নিং। দ্বিতীয় মুরলি, 19শে সেপ্টেম্বর 1967, রাত্রি ক্লাস। বাচ্চাদের শখ থাকা উচিত, কারণ আমরা প্রত্যেকে নিজের জন্য বাদশাহী স্থাপন করি। এ তো নিশ্চয় রয়েছে যে শিব বাবা হলেন বাবাও তো টিচারও, গুরুও। এ তো নিশ্চয় রয়েছে না? বুঝতে পেরেও কখনো কখনো ভুল হয়ে যায়। তোমরা জানো যে এ হলো বাপ দাদা, এ জানেও যে আমি বিশ্বের মালিক হব, তবুও তুফান অনেক আসে, কত চিন্তা ভাবনা থাকে। তোমরাও বুঝতে পারো যে যখন বাবার থেকে আমরা বর্ষা নিই তো না চাইতেও বিকর্ম আর অকর্তব্য কার্য হয়েই যায়। ভালো ভালো যে বাবাকে অনেক ভালোবাসে সেও লেখে যে বাবা স্মরণে আধা ঘন্টাও থাকতে পারি না। লক্ষ্মী নারায়ণ সিঁড়ির চিত্র ছাপানো হচ্ছে, এক এক চিত্র 10,000 ছাপানো হচ্ছে। এটা মুখ্য চিত্র। গীতার ভগবানের চিত্র হলো মুখ্য। বাবা লিখেছেন যে টিনের শিটস বানাও, বড় বড় স্টেশনে লাগাও, বলো আমরা কোনো উপার্জনের জন্য লাগাই না, এ তো ভারতেরই কল্যাণের জন্য আমরা নিজেদেরই তন মন ধন দ্বারা করে থাকি। কিন্তু তবুও বিঘ্ন তো অনেকই পড়ে, তাই না? বাবা দিল্লিবাসীদের লিখেছেন যে দিল্লিতে 3-4টে মিউজিয়াম হতে পারে। দিল্লি তো অনেক বড় না, অনেক সেন্টার্স হবে, অনেকে এসে বুঝবে। খরচা তো অনেক হয়, এমন তো কোনোই ধনী নেই যে ঝট করে এতটা খরচ করে নেবে। আসবেও অনেক, কিন্তু টু লেট। স্মরণের যাত্রাতে বাবা বলেন যে অনেক পরিশ্রম রয়েছে। দেহ অভিমান হওয়ার কারণে ভুল অনেক হয়। পাবন হওয়ার প্রতিজ্ঞা করেও যদি আবার ভুল করে তো পতিত হয়ে যায়। লেখে যে আমরা সেন্টারে যাব না। আমি লিখে দেই যে সেন্টারে যাওয়ার মানা নেই। এমন অনেক হতে থাকে। সব থেকে বেশি চোট এতেই লাগে। এতে অনেক সাবধান থাকা উচিত, অনেক ক্ষতি হয়ে যায়। তোমরা বাচ্চারা জানো যে এটা ঠিক, আমাদের বাবা বাবাও তো টিচারও আর সদ্গুরুও। আমরা আসি অসীম জগতের বাবার থেকে বর্ষা নিতে। আসতে থাকবে, অনেক বৃদ্ধি হতে থাকবে।
ব্রাহ্মণদের ঝাড়ও আবার দেবতা হবে। বাকি তো হলো বাইপ্লটস, অলরাউন্ড পার্ট এই দেবতাদেরই চলে। 84 জন্মও তো সবাই নেয় না। এও বুঝতে পারো যে এই নলেজ তো আর কেউ দিতে পারে না। বাবা বোঝান যে ভক্তি তো হলো নিম্নগামী কলা, জ্ঞানের দ্বারা হয় উত্তরণের কলা। এখন হলো ধর্ম কর্ম থেকেও ভ্রষ্ট। দেবতারা তো হলো শ্রেষ্ঠ, যারা ধর্মভ্রষ্ট তারাই দেবতাদের সামনে গিয়ে মহিমা গায়ন করে যে তুমি হলে এমন, আমরা হলাম এমন। বাবাই বলেন যে তোমরাই নিচে পড়ে গেছো, পূজারি হয়ে গেছো, আবার তোমরাই পূজ্য হবে। পূজ্য বানান এক বাবা, সব মুক্তি আর জীবন মুক্তিতে চলে যাবে। এরপর হলো জীবন বন্ধ। বাবা বুঝিয়েছেন যে কর্ম অকর্ম বিকর্মের রহস্য। কর্ম অকর্ম হয় যখন তোমরা সত্যযুগে হও। এরপর রাবণ রাজ্যে তোমাদের কর্ম বিকর্ম হয়ে যায়। বাচ্চারাও বোঝে যে বাবার কথা তো একদম ঠিক। এই সব কথা তোমরা অসীম জগতের বাবার দ্বারাই শুনছ। তো এখন বাবার শ্রীমতে চলতে হবে, কিন্তু মায়া চলতে দেয় না। নিজের চার্ট রোজ দেখতে হবে, নিজেরই কান ধরা উচিত। আত্মা নিজের শরীরকে চড় মারে, এ ভুল করা উচিত নয়। দুঃখ তো হয়, তাই না? আত্মাই দুঃখী সুখী হয়। বাচ্চাদের খুশি অনেক হওয়া উচিত। স্বপ্নতেও কখনো এই খেয়াল আসেনি যে বাবা আসেন পড়াতে। এখন তোমরা হলে ফলোয়ার্স শিব বাবার। শিব বাবা ব্রহ্মা দ্বারা যা বোঝান তো তাকে ফলো করা উচিত না? ফলো করো, কিন্তু নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে শ্রীমতে চলো। যতটা সম্ভব কন্যাদের তো বিশেষ করে সামলে রাতে বাইরে যাওয়া উচিত। বাবার বাচ্চাদের খেয়াল থাকে। সকালে গেলে তো মনুষ্য বোঝে যে মন্দির আদিতে যাচ্ছে হবে, কখনো দুঃখ দেবে না। তোমাদের কখনোই গয়না পরে যাওয়া উচিত নয়। এখানেও গয়না পরে এসো না, তবুও রাখতে তো হয় কোনো সময়ের জন্য, কিন্তু সাবধান হয়ে নিজেকে বাঁচিয়ে চলা উচিত। আচ্ছা, মন মনা ভব আর মধ্যাজি ভব।
আজকের বরদান, তীব্র পুরুষার্থী ভব। ব্যাখ্যা: বর্তমান সময় পুরুষার্থকে তীব্র করার যুক্তি কি জানো? নিজের চেকার হও। সদা এটা চেক করো যে আমার সংকল্প, বল আর কর্ম কি বাবা সমান কল্যাণকারী, বিশ্ব নবনির্মাণের নিমিত্ত? এমন স্টেজ রাখলে সর্ববিশেষত্ব স্বতই এসে যাবে। ওম নমঃ শিবায়।